হিরো আলম বর্তমান সময়ে ভাইরাল হয়েছে তার বউ নিয়ে একটা বিশাল একটা ব্যবসা। আমি বলি যে বারো বাতারিরাও যখন 500 টাকায় যখন রাস্তা কাঁপাতো, আর টিকটকে এসে খোলামেলা পোশাকে অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করে নিজের শরীরকে প্রদর্শন করে, আসলে এই মানুষগুলো যখন এমন ব্যক্তির ঘরে রোমান্টিক করে, বিছানা গরম করে, তখনই মনে হয় এদের ভিতরে কোনো একটা জোর ঝামেলা বা কোনো একটা উদ্দেশ্য আছে। যে মানুষটা খ্যাতি অখ্যাতি বা তার যোগ্যতা কতটুকু ছিল সেটা আপনার আমার কাছে সবারই জানা। গালি খালেও যার ইনকাম হয়, লাথি দিলেও যে মানুষটা লাথি খাওয়ার পর উঠে কথা বলে। তো বর্তমান সময়ে দেখছি এই তিন নারী নানান রকম নানান ধরনের নানান বিষয় নিয়ে হিরো আলমের খুঁত, হিরো আলমের ভালো লাগা, হিরো আলমের সবচাইতে পছন্দনীয় কিছু জিনিস নিয়ে কথাবার্তা হচ্ছে। হিরো আলমের পিতা মারা গেছে, হিরো আলম সংবাদ সম্মেলন নিয়ে ব্যস্ত, তার বউরাও সংবাদ সম্মেলন নিয়ে ব্যস্ত। এখন কথা হচ্ছে হিরো আলম আসলে ব্যক্তিটাকে, এই মানুষটা আসলে কোথায় থেকে এসেছে বা কতটুকু তার যোগ্যতা হিসাবে আমাদেরকে জ্ঞান দেয়, আমাদেরকে তার ভিডিও দেখতে হয়। আসলে ভিডিওগুলো দেখতে চায় না, কিন্তু এত বেশি যেখানে টুইস্ট থাকে, ড্রামা থাকে, সেই ড্রামাগুলোর জন্য মানুষের কৌতূহল হয় যে আসলে মানুষটা কি দিল, কি তৈরি করলো। আসলে অবশেষে একটা জিনিসই পাওয়া যায়, সেটা হলো মুখের গালি। আর সেই গালিগুলো খেয়েও হিরো আলম এখন পর্যন্ত কিন্তু সুস্থ আছে। আমি অনেক আগেই শুনেছিলাম যে মানুষকে গালি দিলে, তারপরে বদনাম করলে, অভিশাপ করলে পারে মানুষের আয়ও কমে যায়। কিন্তু মনে হচ্ছে হিরো আলমের আয়ও দিন দিন বাড়ছে, বইয়ের সংখ্যা বাড়ছে। একজন দেখছি অধিকার চাচ্ছে, তাকে বেড গরম করার জন্য অফার দিয়েছিল। নানান রকম কর্মকাণ্ড নিয়ে বর্তমান সময়ে হিরো আলম মনে হচ্ছে ফেসবুক এবং ইউটিউব, টিকটকে বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি খুব সাড়া জাগাচ্ছে। মানে বাংলাদেশে এখন কোনো কাজ নাই, মানুষের সময় কাটানোর মতো কোনো ধরনের যে কোনো মাধ্যম নাই, কিন্তু হিরো আলমকে নিয়ে কথা বলা, হিরো আলমের কথা শোনা, এই মাধ্যমটাই দেখতেছি কয়েকদিন ধরে খুবই জনপ্রিয়। এই হলো বাস্তবতা, মানেন আর না মানেন, দুর্ভাগা বলতে পারেন আমাদেরকে।